এই মুহূর্তে আমি সরাসরি মাঠে চলে এসেছি। মাঠে আসার কারণ হচ্ছে এই যে একটি উন্নত মানের ট্রাক্টর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই উন্নত মানের ট্রাক্টরটি যেভাবে চলছে মাঠের মধ্যে বীজতলা তৈরি হচ্ছে, একদম অনেকটাই কাদা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এত সুন্দর কাদা মাটি তৈরি করছে। আশা করি আমার চাষি ভাইদের দেখলে, এই ভিডিও দেখলেই খুব ভালো লাগবে। এই ট্রাক্টরের যে যেভাবে নাঙল দিচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই মুহূর্তে আমি সরাসরি জমিতে চলে এসেছি Utpal Vlog YouTube channel. এই মুহূর্তে মাঠের মধ্যে এত সুন্দর কাদা হচ্ছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি বললাম না, এই মুহূর্ত তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতেই হবে। তার জন্যই আমি চলে এলাম ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলার অন্তর্গত খানাকুলের সেই বিখ্যাত মাঠ আপনারা দেখেছেন। সেই মাঠে আমার আপনাদের ভালোবাসার channel Utpal Vlog YouTube channel এই মুহূর্তে সরাসরি একদম মাঠের মধ্যে আমি এসে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে কাদা তৈরি হচ্ছে, একদম আমি দেখে অবাক হয়ে গেলাম, এত সুন্দর মাটি তৈরি করছে এত চাষি ভাইদের সুখবর। তার জন্য আমি চলে এলাম মাঠের মধ্যে। দেখতে থাকো তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এখন সরাসরি কোথায় না খানাকুলের যে মাঠ, সেই পোলের মাঠ সংলগ্ন আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। অনেক দাদা ভাইয়েরাও এসেছে মাঠের মধ্যে। নমস্কার, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো।